দেখুন কত বড় অসভ্য এই হচ্ছে ব্লগাররা, কত বড় অসভ্য। না সব ব্লগারদের আমি অসভ্য বলছি না, এই যে ফারিয়া আর এই যে পমপম, এরা হচ্ছে কি ব্লগার। এরা কি দিতে এসেছে? সোশ্যাল ইনফ্লুয়েন্সার। এরা সমাজকে বার্তা দিতে এসেছে, সমাজকে পরিশুদ্ধ করছে। এদের কাছ থেকে মানুষ নাকি শিখবে। এত বড় একটা অনুপ্রাণিত মানে ব্যক্তি এরা, বিশাল বড় সেলিব্রিটি। ওরে বাপরে বাপ, চার পাঁচ দিনে বা দু সপ্তাহ এক সপ্তাহের মধ্যে ওই মানে ভিউজটা গিয়ে এক লাখের ওপরে গিয়ে গিয়ে চলে যাচ্ছে না, তাই ভাবছে নিজেদেরকে বিশাল বড় হনু হয়ে গেছে, বিশাল বড় অহংকার। দেখছেন অহংকার, কথাবার্তাগুলো শুনছেন, দম্ভে মাটিতে পা পড়ছে না, এমনভাবে দম্ভ। হ্যাঁ, আর তারপরেও আছে এমনিতেই মা মনসা, তারপরে আবার ধুনোর গন্ধ, তারপরেও আছে কিছু মানুষের উস্কানি। আজকে সেই সম্পর্কিত নিয়েই বিশদে আপনাদের সঙ্গে আলোচনা করব। আলোচনা মানে বিশদে সেই ব্যাপারটাকে বিস্তারিতভাবে বলবো। হুম, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। দেখো, আমরা হচ্ছে হিন্দু ধর্মের মেয়েরা। হুম, ছোটবেলা থেকেই যখন আমরা বড়দেরকে সিঁদুর পরতে দেখতাম, তখন থেকেই মনের মধ্যে কি হয়, সমস্ত মেয়ে, যত মেয়ে আছে আমাদের, মেয়ে বলো বা অমুক বলো, ছেলেরা বলো, সবারই একটা মনের মধ্যে একটা বিয়ে হবে, বিয়ে করব, এরকম একটা ভাব হয়। হুম, এবং কি হয় আমি জানি না, এরকম প্রায় বেশিরভাগ বাচ্চাদেরই আমি দেখেছি ছোটবেলায় কি করে, মায়ের সিঁদুরের কৌটো থেকে নিয়ে নিয়ে লুকিয়ে লুকিয়ে সিঁদুর পরে। না, আমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি না বলতে, মানে একটু সরম সরম করে, একটু লজ্জা লজ্জা করে। হ্যাঁ, ছোটবেলায় একবার লুকিয়ে লুকিয়ে সিঁদুর পরেছিলাম, তারপরে মা বকলো, তারপরে বোঝালো যে না, এই সমস্তগুলো করতে নেই। এটা আমাদের প্রত্যেকটা বাচ্চাদের মধ্যেই মনের মধ্যে থাকে, প্রত্যেকটা বাচ্চাদের মধ্যেই। হুম, একদিন এক টিউশনি বাড়িতে পড়াতে গেছি, তো পাশের বাড়ির মানে পাশেই তার কাকিমা, কাকিমার মেয়ে, সে এসে বলছে, জানো তো বড় হব, বড় হয়ে আমি যখন আমার বাচ্চা হবে তখন গিয়ে আমি অমুকটা করবো। আমি বললাম, তোর বাচ্চা হবে মানে? না, আমি বড় হয়ে বিয়ে হব তো, মানে বিয়ে হবে তো আমার, সিঁদুর পরবো তো। মানে প্রত্যেকেই তাই একটা থাকেই, এটা তো সুপ্ত মনের মধ্যে থাকেই ছোটবেলা থেকে। এবং তারপরে যখন এই বিয়ে বা অমুক তমুক মেয়েদের যখন হয় না, আমি অনেক ক্ষেত্রেই দেখেছি যে বড় বড় অ্যাস্ট্রোলজারদের কাছে যায় যে বিয়ে কেন বাধা রয়েছে বা অমুক হয়েছে তমুক হয়েছে। তারপরে ছেলেরাও যায় যে তাদের যাতে করে ভালো বিয়ে থা হয়। হ্যাঁ, তো আবার অনেকে দেখেছি মানে আমার দুঃসম্পর্কেরই এক আত্মীয়, আত্মীয় ঠিক বলা চলে না, ওই পাড়াতো তো, তো তাকে আমি দেখেছি সে কিভাবে বিয়ে যাতে করে তার হয়, বয়স হয়ে যাচ্ছে বলে কিভাবে পুজো পাঠ করে অমুক করে তারপরে তার বিয়ে হয়েছে। তার মানে বিয়ে, এই যে বিয়ে হবে বা আমরা আমাদের আচার আচরণগুলো পালন করব, এটা মানুষের, বিশেষ করে আমাদের হিন্দু ধর্মের ছেলে কিংবা মেয়ে, এটা মনের মধ্যে সত্যিই থাকে। কিন্তু এরা এই যে সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা, বিশেষ করে ভ্লগাররা, এই বিয়েটাকে নিয়ে ছিনিমিনি খেলছে গো, ছিনিমিনি খেলছে। হ্যাঁ, বলতে বাধ্য হচ্ছি, চরম অসভ্য লেভেলের এরা কাজ করছে, চরম অসভ্য লেভেলের। একজনকে দেখেছিলাম সিঁদুর পরলো, বিয়ে হলো তার, সিঁদুর পরার পরে কি করলো, আবার আর একজনের হাত থেকে সিঁদুর পরলো, তার হাত থেকে সিঁদুর মুছিয়ে দিল, আবার তার বরকে বললে সিঁদুর পরাবে না তুমি আমায়, সিঁদুর পরাবে না, কি ঘন ঘটা করে লাইফ। ওরে বাপরে বাপ, তার সিঁদুরের কি মর্যাদা, কি মর্যাদাই দিয়েছিল সে। হুম, তার সাত বছরের মেয়ে, বারো বছরের সংসার, তারপরেও তাকে অন্য একটি ছেলের হাত থেকে সিঁদুর পরতে হয়েছিল। হুম, মানে ভাবুন কিভাবে বিবাহ বহির্ভূত কাজ, হিন্দু ধর্মের এরা নারী। হুম। আর একজন, ওরে বাবা, সেই লেভেলের এরা সব বলাগার বলাগার। হুম, কি করেছে, তারও বাচ্চা আছে, অমুক আছে তমুক আছে, সে কি করলো, পাঁচ বছরের সংসারটাকে লাথি মেরে ফেলে দিয়ে এসে ডিভোর্স না করে আবার অন্য একটা জায়গায় গিয়ে বিয়ে করলো। হুম, মানে সিঁদুর মাথায় একটা সিঁথি থাকলে যার হাত থেকেই পারা যায়, অমনি সিঁদুর পরাও যায়, আবার সিঁদুরটাকে আবার কি করা যায়, আবার সুন্দরভাবে মুছে দেওয়া যায়, মুছেও দেওয়া যায়। আবার কি করলো, ওরে বাপরে বাপ, সেই সিঁদুরও আবার এখন পরা বন্ধ হয়ে গেল। কি এদের কাছে সিঁদুরের মাহাত্ম্য গো, কি সিঁদুরের মাহাত্ম্য। আর এই যে এক বিধর্মী এক মেয়ে এসেছে, ওরে বাপরে বাপ, রেজিস্ট্রি করে বিয়ে করলো। হ্যাঁ, ইন্টারকাস্টে বিয়ে হয়েছে, রেজিস্ট্রি করে বিয়ে হয়েছে। তারপরে লোকে যখন তাকে বলল যে তুমি কেন সিঁদুর পরছো না, এখন হিন্দু ধর্মে তোমার বিয়ে হয়েছে, তো হিন্দু ধর্মের নিয়ম রীতি এগুলো তো পালন করতেই হবে, এটা তো স্বাভাবিক কথাই। বিয়ে হয়ে গেলে তাকে তার কাস্ট বদলেই যায়, তাকে তো সেই নিয়ম পালন করতেই হবে। সাথে সাথে সে তার নিজস্ব যে জন্মগত যে ধর্ম, সেই ধর্মও সেই পালন করতে পারে ব্যালেন্স করে। কি করলো, হ্যাঁ করবো তো, অমুক করবো তো, তমুক করবো তো, করে কি করলো, নাটক করে একটা বিয়ে দেখালো। সেখানে না হলো কোনো যজ্ঞ, না সেখানে নারায়ণের শিলা দেখলাম, না সেখানে কোনো কিছু দেখলাম, একটা মাথার মধ্যে সিঁদুর পরে নিল। এখন সে কি বলছে, সে বলছে যে সিঁদুরের মানে তার কাছে সেই রকমভাবে কোনো মূল্যই নেই তার কাছে। সে কি করবে, সে তার মুসলিম ধর্মটাকেই সে নিয়ে চলবে। তাহলে মুসলিম ধর্মটাকেই যদি সে নিয়ে চলবে বলে মনে করেছিল, সে তো স্পেশাল অ্যাক্টেই বিয়ে করেছিল, তাহলে তাকে ঘন ঘটা করে সিঁদুর পরার কি দরকার ছিল? বিয়ের অনুষ্ঠানটাই বা কি দরকার দেখানোর কি দরকার ছিল? বা হাতে শাখা পলা সেটাই বা পরে দেখানোর কি দরকার ছিল? দরকার কি ছিল? তার মাও তো শুনেছি, আমি তো শুনেছি তার ফারিয়ার তার মাও তো, সেও তো হিন্দুর ঘরের মেয়ে, তা সে কি করেছে? মুসলিম ধর্মে কে বিয়ে করেছে, করতেই পারে, ভালোবাসার জিনিস, ভালোবাসায় কোনো রকমের ধর্ম মানে না। তা সে কি গিয়ে সে কি গিয়ে হিন্দু ধর্ম মানে পালন করছে? সে তো সেই মুসলিম ধর্মের মতোই সে পালন করছে, তাই না? তার মাকেও তো সেই তো দেখছি সে মুসলিম ধর্ম পালন করে তার বাবার সাথে সংসার করছে। আর তার মেয়ে কি করছে? মুসলিম ধর্ম থেকে এসে সে কি করছে? হিন্দু ধর্মকে নিয়ে ছিনিমিনি খেলছে। আবার কি বলছে যে সে যেহেতু সে মুসলিম ধর্মে, সে কোনো রকমের পুজো টুজো করবে না, ঠাকুর দেবে না, অমুক করবে না, তমুক করবে না, সে তার ধর্ম পালন করবে। তাহলে সে শাখা সিঁদুরটা পড়েছে কেন? কেন সে শাখা সিঁদুরটা পড়েছে? শাখা সিঁদুরের যদি তার কাছে মর্যাদা নাই থাকতো, নাই পড়তে পারতো, শাখা সিঁদুর নাই পড়তে পারতো। তাকে তো সেইভাবে কেউ জোর করেনি ফোর্সফুলি যে তুমি পড়ো শাখা সিঁদুর, পড়ো পড়ো পড়ো, কোনো ভিউয়ার্স থেকে কোনো ক্রিয়েটার থেকে তাকে জোর করেনি। তার যদি মন যদি নাই চেয়েছিল যে হ্যাঁ সে শাখা সিঁদুর পরবে না, তাহলে সে কেন পড়লো? শুধুমাত্র কেন পড়লো? ভিউজের জন্য। যে আমি যদি এখন এইটা বিয়ের অনুষ্ঠানের মতো করে যদি দেখাই, সেইখানে আমি যদি সিঁদুরটা পরি তাহলে কি হবে? আমার প্রচুর বড় ভিউজ হবে। দেখছেন কি ম্লেচ্ছপানা, দেখছেন আপনারা? হুম, সিঁদুরটাকে কোথায় রাখছে? বিছানার পরে। সিঁদুরটা ঢালছে কে? তার বর। সিঁদুরটা আবার কি লোকের কাছ থেকে কেউ দিয়েছে, হ্যাঁ মানে মন্দিরাকে দিয়েছে, সেখান থেকে মন্দিরা দিয়েছে না মন্দিরা কিনেছে আমি জানি না, মন্দিরা আবার কি করেছে একে দিয়ে দিয়েছে। আমাদের হিন্দু ধর্মে বিয়ে হওয়ার পরে, এক বছর বিয়ে হওয়ার পরে নিজের সিঁদুর কাউকে দিতে নেই এবং কারোর থেকে সিঁদুর নিতেও নেই। বিশেষ করে এই এক বছরটা খুব সাবধানেই থাকতে হয়। এবং যে সিঁদুর দিয়ে বিয়ে হয়, আপনারা সবাই আমার সঙ্গে সহমত হবেন আমি জানি, বিশেষ করে যারা হিন্দু ধর্মাবলম্বী, যে সিঁদুর দিয়ে বিয়ে হয় সেই সিঁদুরটা তুলে রাখতে হয় এবং আর একটা সিঁদুর কিনে নিয়ে সেই সিঁদুরের সঙ্গে ওই যেই বিয়ে হয়েছে যেই সিঁদুর দিয়ে সেই সিঁদুর দিয়ে মিশিয়ে মিশিয়ে পরে পরে বিয়ের হওয়া মানে বিয়ে যে সিঁদুর দিয়ে হয়েছে সেই সিঁদুরটা এরভাবে পরতে হয়। এবং তখন কিন্তু কখনোই নিজের সিঁদুর দিয়ে অন্য কাউকে পরাতেও নেই এবং অন্য কারোর থেকে সিঁদুর পরতেই নেই। বিশেষ করে এই এক বছর কিন্তু আমাদের ভীষণ মানতে হয়, ভীষণ আমাদের এই ব্যাপারটা মানতে হয়। কি করছে, যেই বিছানায় বসে বসে তারা মানে তাদের কাজ করে রাতের বেলায়, অবশ্যই বিয়ে হয়েছে সে তো হবেই, স্বামী স্ত্রীর সম্পর্ক সবেই, সেই বিছানার মধ্যেই কি করছে, এই মাংস থেকে এই চিকেন ললিপপ থেকে অমুক থেকে রেখে রেখে খাচ্ছে সেই বিছানা। আবার সেই বিছানার মধ্যেই কি করছে, সিঁদুরটাকে তার বরকে দিয়ে ঢালাচ্ছে।
আমাদের হিন্দু ধর্মে কখনোই কোনো পুরুষ মানুষ কখনোই একবার সিঁদুর পরানোর পরে সেই সিঁদুর আর কখনোই ধরে না। আমার বাড়ি থেকেও বলে দিয়েছিল, সিঁদুর যদি তুমি কোনোদিন কিনতে যাও তোমার বরের থেকেও টাকা চেয়ে বলবে না যে হ্যাঁ আমি সিঁদুর কিনতে যাচ্ছি। সিঁদুর শেষ হয়ে গেলেও বলতে নেই, বলতে হয় সিঁদুর বাড়ন্ত। হ্যাঁ, এবং স্বামীকে তো নিয়েও যায় না, স্বামীকে নিয়েও যেতে নেই, স্বামীর থেকে পয়সা চেয়ে বলতেও নেই যে আমি শাখা পলা পড়তে যাব। সেখানে আমাদের বিশেষ করে হিন্দু ধর্মে অন্য একজন কেউ কেউ যায় এবং স্বামীর থেকে টাকা নিয়ে সেক্ষেত্রে সে গিয়ে ই করতে পারে, কিন্তু স্বামীর থেকে ওইবার টাকা চাইতেই নেই। আর স্বামী এই ধরনের শাখা সিঁদুর পরবর্তীকালে বিয়ে হয়ে যাওয়ার পরে আর স্বামী সেই সমস্ত জিনিস আর ছোঁয় না। কিন্তু কি করছে দেখেছেন, বিছানার মধ্যে, যেই বিছানায় সমস্ত কার্যকলাপ, যেই বিছানায় খাওয়া দাওয়া, সেই বিছানায় আবার সিঁদুর রাখছে। মাংস রান্না করে, আপনারা দেখেছেন সবাই মাংস রান্না করে অমুক করে, সেই হাত নিয়ে গায়ের মধ্যে মুছছে, কাপড়টাকে টানছে, মানে কোনো এদের কোনো মানে যায় আসে না, কোনো মানে মানে এঁঠো কাঠার কোনো বিচারই নেই, কোনো বিচার নেই। তেমন হচ্ছে ওই ম্লেচ্ছ হচ্ছে ছেলে। আরে ছেলেটা তো হিন্দু ধর্মের, সে তো আমাদের হিন্দু ধর্মের আচার অনুষ্ঠান সবই কিছু জানে, এবং তার তো উচিত একটা বিধর্মী মেয়েকে বিয়ে করে আনলেও তার তো তার বউকে শেখানো উচিত যে না, তুমি এ ধরনের মানে ম্লেচ্ছপানা তুমি করা তোমার উচিত নয়, তুমি যেহেতু আমাকে বিয়ে করেছো তোমার আমার সঙ্গে সঙ্গে এগুলো মানা উচিত। কিভাবে মাংসটাকে যেখানে সেখানে রাখে, রেখে সেই হাত দিয়ে এটা ওটা সেটা ছোঁয়, এঁঠো রান্না করে নিয়ে এসে সেই হাত দিয়ে না হাত ধুলো অমুক করলো, সেই হাত গায়ে মাথায় মুখে সমস্ত জায়গায় মাখাচ্ছে। বাপরে বাপ, মানে আমি এইগুলো দেখে না অবাক। আবার দেখেছেন ওই যে ধূপধানিটা কিনে নিয়ে এসেছিল কালকে, ধূপধানিটা কিসের সাথে নিয়ে এসছে, একই ব্যাগের মধ্যে করে মাংস ধূপদানি নিয়ে এনে রাখছে, ধূপদানিটা রাখার পরে আবার মাংস বার করছে, ওই হাত দিয়ে সমস্ত কিছু ধরছে ছুটছে। ইস, কি অনাচার, কি অনাচার, ছি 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 ছি। এইগুলো নিয়ে এবার এদেরকে বলো, যদি কন্ট্রোভার্সি করো, হ্যাঁ কি নেবে, স্টেপ নেবে গো, স্টেপ। কি হিক্ষার কি মানে মানে মহিমা, কি হিক্ষা গো, স্টেপ নেবে স্টেপ। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পিছনে কি দিয়ে দেবে, ওই বুড়িমার চকলেট ফাটিয়ে দেবে। উরে বাবা, আবার কি বলে বরাহনন্দন, উরে বাবা, সেই লেভেলের, সেই লেভেলের। হ্যাঁ, যার কাছ থেকে গিফট পাওয়া যাবে, যার কাছে তেল মারলে তার কাছ থেকে টাকা পয়সা পাওয়া যাবে, ঠিক সুসুর করে তাদের কাছে গিয়েই উঠতে হয়েছে। অন্য কোনো জায়গায় তো আবার বাড়ি ভাড়া টাড়া ভাড়া পাওয়া যায় না, তাই না?
ঠিক ওই মন্দিরাদের বাড়ির সামনেই সেখানে গিয়ে বাড়ি ভাড়াটা নিতে হয়েছে। তার মানে কি, মন্দিরা দিদিভাই আছে আমার, সেই দিদিভাই আমার এই রকমভাবে জরাজীর্ণ যদি অবস্থা দেখে, আমার কিছু নেই, আমি অভাগী, আমি বাড়ি থেকে পালিয়ে এসে বিয়ে করেছি, আমাকে সুন্দর করে গুছিয়ে দেবে। মন্দিরার তো দয়ার শরীর, দেখলো বনুর ঘরে নেই, শোকেস কিনে দিয়ে আসলো। বনুর ওই যে বাপের বাড়িতে, সেই বাপের বাড়িতেও একটা শোকেস কিনে দিয়ে এসেছিল। কিন্তু এই বনু আবার জল জল খাওয়া নিয়ে আবার দিদিকে খোটাও পর্যন্ত দিয়েছিল, তুই না আমাদের বাড়িতে কেনা জল খেতি, সেই কেনা জলের পয়সাও আমার দিতে হতো। মা গো মা, কি বনুর ছিঁড়ি, হুম, কি বনুর ছিঁড়ি। সেই বনুকে কি করতে হয়েছে, তার একদম দিদির বাড়ির সামনেই একদম ফ্ল্যাট নিতে হয়েছে ভাড়া। সেখানে দিদি এসে দেখেই সুন্দরভাবে দেখেই কি করে দিয়েছে, অমনি শোকেস এনে দিয়েছে, তারপরে আবার সোনার জিনিস গিফট দিয়েছে। তার মা, বনুর মা, ওরে বাবার এই জামাই হয়ে গেছে গো জামাই, নিজের জামাইকেও রূপোর আংটি দিচ্ছে, আবার সাথে সাথে আবার এই যে এখন নতুন এক জামাই এসেছে না, জামাই ফচকে মার্কা, ফাজিল মার্কা, বাচাল মার্কা এক জামাই এসেছে, সেই জামাইকেও আবার কি দিচ্ছে, রূপোর আংটি দিচ্ছে। আবার কি, ওরে বাবার, গীতাদির আমাদের জানি গীতাদির মনটা প্রচুর ভালো, যেই দেখেছে ওর পিস মানে শিলনোড়া নেই, ও কিসে বাটবে, দু হাজার টাকাও পাঠিয়ে দিয়েছে। বাবা সত্যি গীতাদির মতো উদার মানুষ আর এই কন্ট্রোভার্সি জগতে আর একটাও নেই। সেই দিয়ে আবার কি কিনতে হয়েছে, সেই দিয়ে আবার কিনতে হয়েছে মানে মিক্সার গ্রাইন্ডার। হ্যাঁ, তারপরে ফ্রিজ নেই, ঠান্ডা জল খেতে পাচ্ছে না গো, উফ, গলার রুখা সুখা সুঠা হয়ে যাচ্ছে। সাথে সাথে দিদি ভাইয়ের একজন ক্লায়েন্ট দিদি ভাইকে দেখে সেই ভিউয়ার্স, সেই অমুক ম্যাডাম কি করেছে, দশ হাজার টাকা পাঠিয়ে দিয়েছে, তাই দিয়ে আবার ফ্রিজ কিনতে হয়েছে। আবার এমনি সেমনি ফ্রিজে হবে না, five star fridge, five star Hyosung, হ্যাংসাংয়ের fridge এসে গেছে, একশো উনসত্তর লিটারের মতো মনে হয় বললো সেই ফ্রিজ। ওরে বাবা, না দশ হাজারে হয়নি, আঠারো হাজার দুশো টাকা লেগেছে। আট হাজার দুশো টাকা সামনের মাসে দিয়ে দেবে। আর সামনের মাসে আর তোমাকে দিতে হবে না, সেক্ষেত্রে দিদিভাই আছে, দিদিভাই আছে, দিদিভাই দিয়ে দেবে, তাই না? হ্যাঁ, এই জন্যই তো গুছিয়ে সুন্দরভাবে তোমরা তোমরা ওই ওর দিদিভাইয়ের কাছাকাছি ই করেছিলে। যখন যা বলছে, আজকে এখন আমি এটা খাবো, ওটা চলে আসছে, কালকে খাসি, কালকে মুরগি, কালকে ফ্রাইড রাইস, কালকে অমুক, সব চলে আসছে। হ্যাঁ, শাড়ি, শাড়ির পরে শাড়ি, শাড়ির পরে শাড়ি, আস আমি সসা করে বলছি না, আমি মজা করছি। তো এরকম শাড়ি শুধুমাত্র কি বাজেটে পোষালো না, শুধুমাত্র এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যার সাথে আবার ওঠা বসা গল্প নাচা কুদা কি দীঘায় গিয়ে হই হুল্লোড় করা, শুধুমাত্র সেই দিদি ভাইকেই আর নেমন্তন্ন করতে পারলো না। বড় গরিব, বড্ড গরিব তারা গো, কি করে পারবে তারা। হুম, গিফট যারা যারা ভালো ভালো গিফট দিতে পারে, শুধু এই বনু শুধু তাদের সঙ্গেই শুধু সম্পর্ক রেখেছে বা তাদেরকেই তার বিয়েতে ডেকেছে। সুতপা তো আবার গিফট টিফট দিতে পারবে না, ভিখারি মানুষ, এইরকম ভেবেছে, ওই জন্য সুতপাকে আর বলা যায়নি। বাজেটে তাদের আবার পোষায়নি, বাজেট বাবা বাজেট। হুম, এই সমস্ত ম্লেচ্ছপানা যদি দেখে এদেরকে নিয়ে কেউ কিছু বলে, বরাহনন্দন, হুম, তারপরেও তাকে বলা হচ্ছে যে আমাদের হিন্দু ধর্মের এই শাখা সিঁদুর নিয়ে কখনোই খেলা করা যাবে না। আর এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এই বয়স্ক কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা বাবা মায়ের সম্মান মানে সমান সমান, তাদের কাছে ক্ষমা চাওয়ার কথা, ও মা, সেখানে সমস্ত ভিউয়ার্সরা কি করছে, তাকে তেল মারছে, তাকে তোল্লাই দিচ্ছে, বলছে না না কোনো দরকার নেই, কোনো ক্ষমাই চাইবে না। হ্যাঁ, তার মানে ভাবতে পারছেন ভিউয়ার্সরাও কত মারাত্মক ডেঞ্জারাস জিনিস হতে পারে কিছু কিছু ক্ষেত্রে। হুম, কিছু কিছু ক্ষেত্রে কত মারাত্মক ডেঞ্জারাস জিনিস হতে পারে, যে ভুল কাজ করছে তাকে সঠিকটা যে দেখিয়ে দেবে যে না এটা তোমার ভুল হচ্ছে, এই রকম কাজ তুমি করো না, এটা তো তোমার ক্ষতি হতে পারে। আজকে ওই ডিম্পি কিভাবে কত সেকশনের আন্ডারে কি কি আইনের আওতায় তাদেরকে পড়তে হতে পারে এবং সে যে কেস করছে সেটা কিন্তু সে পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে, পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছে। এই কেসগুলো যদি সত্যি হয়, এই ফারিয়া আর পমপমকে কি এই সমস্ত ভিউয়ার্সরা বাঁচাবে? যাবে তাদের সাথে, টাকা পয়সা দেবে তো? হুম, নতুন বিয়ে করেছে তারা, তারা সুন্দর সংসার করবে, এই জীবনটাকে সবে তাদের নতুন জীবন শুরু হয়েছে, এনজয় করবে না, সেখানে তাদেরকে কি বলছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথায় পাত্তা দিও না, এক কান দিয়ে শুনবে আর এক কান দিয়ে বের করে দেবে। তা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এইরকম অপমান করা বুঝি তার মানে এই সমস্ত ভিউয়ার্সরা সাপোর্ট করছে, না হলে তারা এই ধরনের কুবুদ্ধিমার্কা কমেন্টগুলো কি করে করে, কি করে করে? সেও তো নিশ্চয়ই হিন্দু, যদি হিন্দুই হয়ে থাকে সে কি করে এই ধরনের কমেন্টগুলো করে? আজকে দেখছেন তো আমাদের দেশেও মানে কিছু কিছু মানুষ, ওই যে জ্যোতি, জ্যোতির মতো কিছু কিছু মানুষ আছে যারা আমাদের এই দেশে থেকেই কত বড় ক্ষতি করতে পারে, কত বড় ক্ষতি করছে তারা। আর এই ধরনের ভিউয়ার্সরা এই ব্লগারগুলোকে পুরোপুরি ডুবিয়ে দেবে, পুরোপুরি ডুবিয়ে দেবে এই রকম কুবুদ্ধি দিয়ে দিয়ে। একজন তো বলেই দিয়েছে তোমার কিচ্ছু করতে হবে না, আমরা তোমার পাশে আছি, তোমরা শাখা সিঁদুর পরার দরকার নেই, সেখানে তোমরা স্পেশাল ম্যারেজ অ্যাক্ট করেছো, তাতে অসুবিধা নেই শাখা সিঁদুরের, তোমরা তোমাদের মতো করো, আমরা তোমাদের পাশে আছি। এইবার যে কেসগুলো হবে তাতে করে পাশে থাকবেন তো? এবং ফারিয়া দেখলাম সেটাকে আবার পিন করে দিয়েছে, পিন করে দিয়েছে না? তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এই রকমভাবে অপমান, বরাহনন্দন বলা, তারা সুযোগ্য সন্তান নয়, কুসন্তান, তারাও যে সমস্ত সন্তান জন্ম দিয়েছে, অর্থাৎ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও যে সমস্ত সন্তান জন্ম দিয়েছে তারাও কুসন্তান, তার মানে এই সমস্ত ভিউয়ার্সরা তার মানে প্রমাণ করে দিচ্ছে তারা সত্যিই তাই ধরনের, তাই না? হুম, এই চিন্তাধারা, এই এই বুদ্ধি দিয়ে আপনারা চলেন, আর এইভাবে আপনারা ব্লগারদের কুপথের দিকে আপনারা যাতে করে পরিচালিত হয় তাদেরকে সেইভাবেই আপনারা সেই দিকেই বাড়িয়ে দেন, সহযোগিতা করেন, তাই তো? কি অবস্থা, আমি না দেখে আমার পুরো চক্ষু চড়ক গাছ, চক্ষু চড়ক গাছ, যে এই ধরনের ভিউয়ার্সরাও আছে নোংরামি পানা করার জন্য। ছি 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 ছি, বলতে বাধ্য হচ্ছি। ভালো বুদ্ধি যদি না দিতে পারেন, কুবুদ্ধি দিয়ে তাদের ক্ষতি করবেন না। যারা এই ধরনের কমেন্ট করছেন আমি তাদের উদ্দেশ্যেই বলছি, ভালো বুদ্ধি দেওয়ার চেষ্টা করুন। ওই যে ওই কি বলে বাচ্চার মা, যাকে আমরা ক্যাথাকুরানি বলি, ঠিক আছে, বা ভাঙাঠিন বলি, তাকে কুবুদ্ধি দিয়ে দিয়ে তার যে কত বড় সর্বনাশ করে দিয়েছে, তার এমনকি তার বক দাদাও পর্যন্ত তার সর্বনাশ করে দিয়েছে। টাকার পরে টাকা জলের মতো গেছে, কোনো দিক থেকেই সে শান্তি পায়নি। তার মানে এই সমস্ত ভিউয়ার্সরা চাইছে ফারিয়াও এইরকম কেসের মধ্যে জড়াক এবং যা টাকা ইনকাম করছে, যা ভিউজ হচ্ছে, তা সেই টাকা ইনকামের মাধ্যমে তার সমস্ত কি হোক আইনি জটিলতার মাধ্যমে সেই টাকাগুলো ব্যয় হয়ে যাক, তাই তো? ছি, কি মন মানসিকতা। আর আমি এই ফারিয়ার পমকম পমকে বলছি, যতক্ষণ না পর্যন্ত তোমরা এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে, বিশেষ করে দেবশ্রী টুকিটাকি দিদির কাছে ক্ষমা চাইছো, মানে চাইছো না, সরি, ক্ষমা চাইছো না, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এই রকমভাবে প্রতিবাদী ভিডিও হতে থাকবে, হবেই ভিডিও। আর কি বলবো এই ফারিয়াকেই বা কি বলবো, এই নিজের ধর্মকেই ঠিক করে পালন করতে জানে না, ঠিক করে পালন করতে জানে না, সে আবার কি আমাদের হিন্দু ধর্ম পালন করবে, তাই না? সে তো নিজের ধর্মই পালন করতে জানে না। হুম, মুসলিম ধর্মে তো এটা সত্যি কথাই, এই যখন নুসরাত শাখা সিঁদুর পড়েছিল ওই জৈনকে বিয়ে করার পরে, সেই সময় মুসলিম ধর্মে সেটাকে বলা হয়েছিল হারাম এটা। আর সেই ক্ষেত্রে কি করছে, শাখা সিঁদুর পড়ছে। তার মানে এই নিজের ধর্মটাকেও এই রেসপেক্ট দিতে জানে না, আর যে ধর্মে সে এখন বিবাহিত সূত্রে আবদ্ধ হয়েছে সেই ধর্মকেও রেসপেক্ট দিতে জানে না। তার মানে ভাবুন এরা কত বড় ডেঞ্জারাস জিনিস, এরা এই দেশের জন্য কত বড় ডেঞ্জারাস। কি শিখছে এদের কাছ থেকে মানুষ, কি শিখছে? কিচ্ছু শিখছে না।
আজকে এদেরকে মানুষ ভিউজ দিচ্ছে। ছি, এইসব নোংরামি পানা দেখার জন্য আপনারা ভিউজ দিচ্ছেন। কেউ ভিউজ দেবেন না, কেউ ভিউজ দেবেন না। আর এদের চ্যানেলটা যেন একদম পুরোপুরি যেন শেষ হয়ে যায়। সবাই রিপোর্ট মারুন এর চ্যানেলের এগেনস্টে, যারা এই রকম ধর্ম নিয়ে ছেলে খেলা করে, বিশেষ করে হিন্দু ধর্ম নিয়ে, হিন্দু ধর্মের যেটা সবচেয়ে বড় সেন্সিটিভ ইস্যু, সেই সেন্সিটিভ ইস্যু নিয়ে যারা ছেলে খেলা করে তাদের কোনো রকমের অধিকার নেই এখানে ভিডিও বানিয়ে এখানটায় ব্লগিং করে দেখানোর। তারা কোনো রকমের ইনফ্লুয়েন্সার না। যতক্ষণ পর্যন্ত না তারা ক্ষমা চাইছে ততক্ষণ পর্যন্ত তাদের এই রকমভাবে এই জ্বালামুখী কথা তাদের শুনতেই হবে, শুনতেই হবে। আর তারপরেও তো আছে কেস, সেই দিকে তো আমাদের সবারই নজর থাকবে। বাড়াবাড়ি বললাম না, বাড়াবাড়ি করলে তার কিন্তু পতন অনিবার্যই, এবং এই ফারিয়া আর পমপমের অনিবার্য পতনের জন্য তার পিছনে এই ভিউয়ার্সরাও দায়ী। আমরা সেই দিকেই তাকিয়ে থাকবো, আর যতক্ষণ না পর্যন্ত ক্ষমা চাওয়া হবে হক প্রতিবাদ নামক ভিডিও আমাদের চলতেই থাকবে। কেমন? যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.